Hands on to yet another win by 5 runs.
Oh my god, মোস্তাফিজের দুর্দান্ত বোলিং তাণ্ডব দেখে হঠাৎ লাইভে এসে ফিজকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, দুর্দান্ত এক আইপিএল শেষ করে এসে আজ প্রথম মাঠে নামল কাটার মাস্টার মুস্তাফিজ, তাও ঘরের মাঠে অনুষ্ঠিত জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 ম্যাচে। এদিন টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে ওপেনার তানজিদ তামিমের 50-তে শুরুটা দারুণভাবে করলেও 17 রানের গন্ডি পেরোতেই টাইগার শিবিরে ধস নামে। একের পর এক উইকেট হারিয়ে মাত্র 143 রানে এক বল বাকি থাকতে অল আউট হয় শান্ত তাসকিনরা। জবাবে জিম্বাবুয়ের বিপক্ষে বোলারদের বোলিং নৈপুণ্যে মাত্র 5 রানে জয় পায় টাইগাররা। দলের জয়ে বড় অবদান রাখেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এদিন 4 ওভার বল করে মাত্র 19 রানের বিনিময়ে ফিজ তুলে নেন 3টি উইকেট। আর ফিজের এমন দুর্দান্ত বোলিং তাণ্ডব দেখে সাথে সাথে লাইভে এসে মোস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ মহেন্দ্র সিং ধোনি। ধোনি বলেন, মোস্তাফিজ বরাবরই একজন ভালো বোলার, যদি কিনা তাকে সঠিক গাইডলাইন মেনে বোলিংয়ে দেওয়া যায়। আমি এতদিনে ফিজের সব সমস্যাই ধরতে পেরেছি, সে বিশেষ কিছু ওভারে দারুণ বল করে। তবে আজকের ম্যাচের জয়ের নায়ক মোস্তাফিজই, কেননা মাঝখানের এক ওভারে জোড়া শিকারের কারণে জিম্বাবুয়ে ছন্ন ছাড়া হয়। সব মিলিয়ে দারুণ পারফর্ম করেছে মোস্তাফিজ আজকের ম্যাচে। তো দর্শক বন্ধুরা, মোস্তাফিজের আজকের বোলিং ফিগার দেখে আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।